টাঙ্গুয়ার হাওরের চিরচেনা দৃশ্য বদলে যাচ্ছে। বিশ্ব ঐতিহ্য টাঙ্গুয়ার হাওরের প্রায় সব জায়গায় শীতকালে মুখরিত থাকত অতিথি পাখির কিচিরমিচিরে। শীতকালে হাওরটি হয়ে উঠত পাখির মেলার স্থল। হাওরের জলে পাখিদের অবাধ বিচরণ মুগ্ধ হয়ে দেখতেন পর্যটকরা। কিন্তু হাওরের চিরচেনা সেই দৃশ্য বদলে যাচ্ছে। এখন আর চোখে পড়ে না তা। ক্রমেই কমছে অতিথি পাখির মিছিল। ফলে পাখি প্রেমী পর্যটকরাও ফিরছেন হতাশ হয়ে। স্থানীয়রা জানান, ফাঁদ পেতে পাখি শিকার করা, পর্যটকদের উৎপাত, অবাধে সংরক্ষিত এলাকায় স্যালো মেশিন চালানো, বনায়ন কমে যাওয়া সহ বিভিন্ন কারণে টাঙ্গুয়ার হাওরে অতিথি পাখি কমে আসছে। বরাবরের মতো পাখি গণনা করতে বাংলাদেশ বার্ডস ক্লাব ও দাতা সংস্থা আন্তর্জাতিক সংগঠন International Union for Conservation of Nature IUCN এর একটি দল আসার কথা রয়েছে হাওর এলাকায়। তারা 14 ফেব্রুয়ারি থেকে সপ্তাহব্যাপী টাঙ্গুয়ার হাওরে পাখি গণনা করবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। টাঙ্গুয়ার হাওর পাড়ের গ্রাম মুসলমপুরের কৃষক আব্দুর রহমান বলেন, কয়েক বছর আগেও প্রচুর পাখি আসত। পাখির শব্দে এই সময় রাতে ঘুমাতে পারতাম না, কিন্তু এখন আগের চেয়ে অর্ধেক পাখিও দেখি না। পাখি আনাগোনা কমে গেছে। পর্যটকদের উৎপাত, বন জঙ্গল কমে যাওয়া এবং শিকারীদের উৎপাতের কারণে এই বছর পাখি কম আসছে বলে মনে করেন তিনি। আব্দুর রহমান বলেন, হাওর পাড়ের কিছু গ্রামে এক শ্রেণীর পেশাদার পাখি শিকারী রয়েছেন। তারা বিভিন্ন ফাঁদ যন্ত্র দিয়ে পাখি শিকার করেন। হাওরের কান্দা শ্রেণীর জমিতে শিকারীরা রাতে পাখি আশ্রয় নেওয়ার আগে কারেন্টের জাল ও সুতা পেঁচিয়ে ফাঁদ পেতে রাখেন। বিভিন্ন সময়ে শহর থেকেও পাইকাররা এসে খাঁচা ভরে পাখি কিনে নিয়ে যান। স্থানীয় খাবার হোটেলগুলোতেও পাখির মাংসের বেশ কদর রয়েছে। মেঘালয়ের পাদদেশে তাহিরপুর মধ্যনগর উপজেলা নিয়ে বিস্তৃত টাঙ্গুয়ার হাওর রামসার সাইট হিসেবে বিশ্ব ঐতিহ্যের অংশ। শুধু অতিথি পাখির জন্য নয়, বর্ষাকালেও দেশের পর্যটকদের অন্যতম গন্তব্য এখন সুনামগঞ্জের এই হাওর। 2 দশক আগে টাঙ্গুয়ার হাওর ঘিরে পর্যটন শুরু হলেও তা ব্যাপক আকার ধারণ করেছে কয়েক বছর ধরে। বিস্তৃত জলরাশির এই হাওরে ঘুরে বেড়ানোর জন্য জলে ভাসানো হয়েছে শতাধিক দৃষ্টিনন্দন হাউসবোট। প্রশাসন থেকে প্রায় তথ্য অনুযায়ী 2000 সালে ইজারা প্রথা বাতিলের পর 2003 সালের 10 নভেম্বর হাওরের নিয়ন্ত্রণ নেয় জেলা প্রশাসন। এরপর প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণে আন্তর্জাতিক সংগঠন International Union for Conservation of Nature IUCN 2006 সালের ডিসেম্বর মাস থেকেই হাওরের সমাজভিত্তিক টেকসই ব্যবস্থাপনা প্রকল্প শুরু করে। 2017 সালে 31শে আগস্ট এই প্রকল্পের মেয়াদ শেষ হয়। সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, আইইউসিএন চলে যাওয়ার পর টাঙ্গুয়ার হাওরে এখন আর কোনো প্রকল্প নেই। তবে আমাদের নজরদারিতে আছে, সংকটাপন্ন এই এলাকার পরিবেশের উপর আঘাত আসলে আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি। তবে সার্বক্ষণিক নজরদারি আমরা করতে পারি না। যখনই পরিবেশ ও প্রতিবেশ বিনষ্ট হচ্ছে খবর পাই, তখনই আমরা ব্যবস্থা নিই। টাঙ্গুয়ার হাওর পাড়ের লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, মূলত ডিসেম্বরের শেষ দিকেই হাওরে অতিথি পাখি আসতে শুরু করে। বিশাল জলধারে স্বচ্ছ জলে মাথা ডুবিয়ে ডানা ঝাপটিয়ে বিরল প্রায় পাখি কোড়া, রামকড়া। বিশাল জলধারে স্বচ্ছ জলে মাথা ডুবিয়ে ডানা ঝাপটিয়ে বিরল প্রায় পাখি কোড়া, রামকড়া, হোটা, রামহটা, ল্যান্সা হাঁস, নীলমাতা হাঁস, টিকি হাঁস, বালিহাঁস, সরালি, রাজসরালি, পাতি মাছরাঙা, পাকড়া মাছরাঙা, চখাচখি, রামদলা কিচিরমিচির করত। একটু শব্দ পেলেই ওড়াল দিয়ে যেত দূরে। কিন্তু এখন এমন দৃশ্য প্রায় হারাতে বসেছে।